বিরতির পর স্বাগত। আবারও রেল রাস্তায় মৃতদেহ উদ্ধার, আর মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য। জানা যায় মৃত ব্যক্তির নাম বিষ্ণুদেব, তার বয়স মাত্র 24 বছর, তার বাড়ি হরিজয় চৌধুরী পাড়া এলাকায়। জানা গেছে একেবারে বাড়ির সামনেই রেল রাস্তায় মৃতদেহটি উদ্ধার হয় সেই যুবকের। সঙ্গে সঙ্গে স্থানীয়রা দেখতে পেয়ে ঘটনাস্থলে খবর দেয় জিআরপি পুলিশকে। ঘটনাস্থলে জিআরপি থানার পুলিশ উপস্থিত হয়ে মৃতদেহটিকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায় ময়নাতদন্তের জন্য। ময়নাতদন্তের পর জিজ্ঞাসাবাদ করার পর সেই দেহ পরিবার পরিজনদের হাতে তুলে দেওয়া হবে। ঘটনা রানীরবাজার মোহনপুর এলাকায় ঘটেছে। জানা গেছে গতকাল রাতেই একেবারে রেল রাস্তায় সেই মৃতদেহটি উদ্ধার হয়েছে। মৃত ব্যক্তির বাড়ির সামনেই এই মৃতদেহ উদ্ধার, যাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য। সে বিষয় নিয়ে পুলিশ আধিকারিকরা কি বলছেন শুনুন।
কাছে আরপিএফ থেকে খবর একটা দিছে, নোটিশ দিছে যে জিরানিয়া এরিয়াতে একটা রানওয়ার যেটা ট্রেনে অ্যাক্সিডেন্টে মারা গেছে।
হ্যাঁ, আচ্ছা,
তো ওই মূল্যে আমরা গেছি, স্পটে গিয়ে ভেরিফাই করলাম এবং ডেড বডি পাইছি। ডেড বডি রিকভারি করার পরে আশেপাশের লোকজনের জিজ্ঞাসায় জানতে পারি লোকটা ওই জিরানিয়া হরিজ চৌধুরী পাড়ারই একটা ছেলে।
হুম হুম
তো সন্ধ্যার সময় বাড়িতে চাটা খাইয়ে বেরিয়েছিল, তো মনে হয় ট্রেন আসতেছে এমন বা কিছু খেয়াল করতে পারছে না, মোবাইলে কথা হয়ে যাবে কিছু, তো ট্রেনের ধাক্কায় হয়তো মারা গেছে।
আচ্ছা, হুম
আপাতত যে কাটা দাগ দেখে বুঝতে পারছে হয়তো ট্রেনে ধাক্কা খাইছে।
হুম
তো তারপর আমরা হসপিটালে আনছি, তার সঠিক মানে মৃত্যুর কি কারণ তদন্তের জন্য হসপিটালের মর্গে আনছি পোস্টমর্টম করার লেগে।
আচ্ছা আচ্ছা, মানে ঘটনাস্থলে কি ওনাকে মৃত অবস্থা পাওয়া গেছে?
হয়, মৃত অবস্থায় পাওয়া গেছে।
আচ্ছা, ওনার নাম কিছু জানা গেছে?
নাম তো বিষ্ণুদেব,
কি করতেন উনি?
উনি এমনি দিন মজুরি করতো, দিন মজুরি জোগালি টুগালি যা পাই তা করতো।
D1। আচ্ছা, ও ফ্যামিলির লোকের সঙ্গে কারোর কথাবার্তা হয়েছে?
হ্যাঁ, ফ্যামিলিতে তার বাবা এবং মার সঙ্গে কথা হয়েছে।
হুম
আর ছোট ভাই একটা আছে, ছোট ভাই একটা কোম্পানির কাজ করে যতটুকু জানছি।
হুম
তো কালকে তারা ভালোভাবে আবার আসবে তারা কালকে আমাদের থানায়।
মানে আপনাদের কাছে কখন খবরটা গিয়ে পৌঁছছে?
আমাদের কাছে খবর গেছে প্রায় 11:30 12টা।
মানে কি ওই সময় কি এদিকে মানে ট্রেন আয়ে?
না, ট্রেনটি এখন যতদূর ইঞ্জিন তো মানে টাইম টেবিল নাই, ওইটা তার কাছে শিডিউল আছে।
আচ্ছা, মানে আপনাদের কাছে মানে প্রাথমিক তদন্ত কি মনে হইতেছে, এটা কি মাইরা ফালাই রাখছে নাকি মৃত অবস্থায় অ্যাক্সিডেন্ট হইছে?
না, আমরা তো সচরাচর এমন ট্রেনে কাটা দেখিয়া যা বুঝলাম হয়তো ট্রেনের ধাক্কাই মারা গেছে।
হুম
তারপরেও এটা সঠিক মানে স্যাটিসফাই হওয়ার লাগিয়া পোস্টমর্টেম রিপোর্ট আসলেই আমরা সঠিক কারণ জানতে পারবো।
আচ্ছা, এই এক্স্যাক্টলি ঘটনা কোন জায়গাতে আপনাদের কাছে বডি?
এক্সাক্ট ঘটনা হইলো এটা ট্রেনের যেটা লাইন নাম্বার KM 166/6, যেটা তারার ডিস্টেন্স অনুযায়ী, যেটা মানে হরিজি চৌধুরী পাড়া।
হুম তার বাড়ির থেকে কতটুকু দূরে?
তার বাড়ি থেকে মানে 200 মিটার।
200 মিটার দূরত্ব।
হ্যাঁ, 200 মিটার দূরত্ব।
ওই জায়গা থেকে কোনো মানে স্টেশন আছে নাকি?
না না না, কোনো station Running, running, single running, single track, ওখানে কোনো স্টেশন নাই।
running?
তার মা যতটুকু কইছে যে বাড়িতে চাটা খাইয়া, তার মাও কইছিল ওইদিকে যায় না, ট্রেন ট্রেন আইতে পারে, কিন্তু হে ওইদিকে গেছে, ঘুরতে কইয়া গেছিল।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম SI Mangal Debbarma, Agartala GRPS, Badharghat.
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য। গোটা ঘটনা সংশ্লিষ্ট এলাকায় তীব্র চাঞ্চল্য। কিভাবে সেই ব্যক্তি রেল রাস্তায় এলো বা কিভাবেই এই দুর্ঘটনা নাকি আত্মহত্যা, গোটা বিষয় নিয়ে কিন্তু রহস্য জন্মাতে শুরু করেছে। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।